বন্ধুরা, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তারপর দেখবেন আপনার পার্টনার আপনাকে কোনো দিনও ইগনোর করবে না, আপনাকে হারানোর ভয় পাবে, আপনার কদর এতভাবে করবে যে আপনি ভাবতেও পারবেন না এই কিভাবে হয়ে গেল। আপনার পার্টনার আপনাকে চোখে হারাবে, সব সময় শুধু আপনাকে মিস করবে। যদি বিশ্বাস না হয় এই ভিডিওটি দেখুন, তারপর আমি যেভাবে বলি সেভাবে অ্যাপ্লাই করে দেখুন, 100-তে 100 ভাগই মিলে যাবে। ভিডিওটি কত মিনিটের আর? আমাদের তো সারাদিনে অনেক সময় নষ্ট হয়ে যায়। সামান্য সময় নষ্ট করে আপনার এই ভিডিওটি দেখুন, তারপর আপনার জীবনে অ্যাপ্লাই করে দেখুন কাজ হয় কি না হয়। যদি কাজ না হয় কমেন্টে এসে বলে যাবেন। একটি রিসার্চ হয়েছিল, সেই রিসার্চটি হয়েছিল ম্যারিড কাপলদের উপর। সেই রিসার্চে ম্যারিড কাপলদের ওয়াইফদের বলা হয়েছিল তাদের হাজব্যান্ড যখন টিভিতে সিরিয়াল দেখুক বা যে কোনো চ্যানেল দেখুক, তখন যেন তার ওয়াইফ গিয়ে তার হাজব্যান্ডকে বলে তার ওয়াইফের পছন্দের চ্যানেলটি লাগাতে। সেই রিসার্চের শর্ত অনুযায়ী কিছু ওয়াইফ যখন তার হাজব্যান্ডকে গিয়ে বলে, যখন টিভি দেখছিল হাজব্যান্ড, যে চ্যানেল পাল্টাতে, তার ওয়াইফের পছন্দের চ্যানেলটি লাগাতে, তো সেই মুহূর্তে কিছু হাজবেন্ড তার ওয়াইফকে খুশি করার জন্য কি করে, চ্যানেলটি পাল্টে দেয় এবং দুজন মিলেই তার ওয়াইফের পছন্দের চ্যানেলটি দেখতে থাকে। এর মধ্যে আবার কিছু হাজবেন্ডকে যখন ওয়াইফ গিয়ে বলে যে তার পছন্দের চ্যানেলটি লাগাতে, কিছু হাজবেন্ড সেই রিমোটটি তার ওয়াইফকে ধরিয়ে দিয়ে সেই ঘর থেকে বেরিয়ে যায়। আবার এর মধ্যে দেখা গেছে কিছু হাজবেন্ডকে যখন বলা হয় তার ওয়াইফের পছন্দের চ্যানেলটি লাগাতে, সেই হাজবেন্ডগুলো না করে দিয়েছে যে এখন হবে না। সেই হাজবেন্ডগুলো বলে যে আমার পছন্দের চ্যানেলটি আমি দেখব বা আমার পছন্দের সিরিয়াল বা মুভি দেখব, তারপরে তুমি দেখতে পারবে, এখন আমি দেখছি তারপর তুমি দেখবে। এই রিসার্চে রিসার্চ কর্তারা শেষে যা বলে তা বিশ্বাসযোগ্য নয়। যেই হাজবেন্ডগুলো তার ওয়াইফকে খুশি করার জন্য চ্যানেল পাল্টে দিল বা ওয়াইফের সাথে বসে টিভি দেখলো পছন্দের সিরিয়াল বা পছন্দের মুভি, সেই ওয়াইফগুলো নাকি সেই হাজবেন্ডদেরকে অতটাও স্ট্রং ফিল করে না, সেই ওয়াইফগুলো নাকি সেই হাজবেন্ডদের অতটাও কদর করে না বা অতটাও গুরুত্ব দেয় না। আবার যে হাজবেন্ডগুলো চ্যানেল পাল্টাতে না করে দিয়েছে, সে আগে দেখবে বলে দাবি করেছে ওয়াইফের কাছে, ওয়াইফরা নাকি সে হাজবেন্ডদেরকে অনেক স্ট্রং মনে করে, তাদের সাথে থাকতে অনেক স্ট্রং ফিল করে, তাদেরকে অনেক বেশি গুরুত্ব দেয়, তাদের কদর অনেক বেশি করে।
ব্যাপারটি কেমন না? এবার আপনারাই বলুন কেন এমন হয়েছে? কারণ আছে, এখানে কারণ আছে। তো কি কারণ? সেটা হলো গিয়ে, যখন একজন মানুষ নিজের পছন্দকে বাদ দিয়ে অন্যের পছন্দকে বেশি গুরুত্ব দেয়, তখন কিন্তু যেই মানুষটিকে সে খুশি করার চেষ্টা করছে বা যেই মানুষটির পছন্দকে গুরুত্ব দিচ্ছে, সেই মানুষটি কিন্তু আপনাকে গুরুত্ব দেবে না বা আপনার পছন্দকে গুরুত্ব দেবে না। এই কেমন কথা? এটাই সাইকোলজি, এটাই হিউম্যান নেচার। তুমি যাকে বেশি গুরুত্ব দিবে সে তোমাকে সস্তা মনে করতে থাকবে আস্তে আস্তে। আপনাদের সাথে এরকম হয় না যে আপনাকে বেশি সম্মান করে তাকে আপনি কি মনে করেন? দুর্বল মনে করেন। এখানে প্রশ্ন করতে পারেন যে না, সব মানুষ এক নয়। হ্যাঁ, সব মানুষ এক নয়, কিন্তু হিউম্যান নেচার তো একই না। এরকম মনুষ্যত্ব বোধ যদি মানুষের মধ্যে থাকতো তাহলে এত বিচ্ছেদ হতোই না, তাহলে আপনার আর আমার ভিডিও দেখার প্রয়োজনই হতো না। আমি এই ভিডিওটি তাদের জন্য বানাচ্ছি যারা এই ক্যাটাগরিতে পড়ে, যারা একজনকে ভালোবেসে দিনের পর দিন দুঃখ বোধ করে, দিনের পর দিন সে কষ্ট অনুভব করে, তাকে অবহেলিত হতে হয়, তার কদর করে না। সেই ব্যক্তিটি তার পার্টনারকে দিনের পর দিন ভালোবেসে যাচ্ছে, দিনের পর দিন খুশি করার চেষ্টা করছে, তার পার্টনারের কথা সবকিছু করছে, তবুও তার পার্টনার তাকে অবহেলা করছে। কেন করছে? আমি সেই কারণে এই ভিডিওটি তৈরি করছি, যাতে করে কোনো মানুষ এই শোকে আর আহত না হয়। কারণ এই অবহেলার শোক যে পেয়েছে একমাত্র সেই বুঝতে পারে এই অবহেলার যন্ত্রণার গভীরতা কতটা হয়। চোখে ঘুম থাকবে তবুও ঘুমাতে পারবেন না, এত বড় গভীরতা হয় এই অবহেলার যন্ত্রণার। এরকম অনেক কাপল দেখেছি যাদের কি হয়, হাজবেন্ডরা অনেক ভালোবাসে ওয়াইফকে, ওয়াইফ যা বলে তাই করে দেয়, ওয়াইফকে সবসময় খুশি রাখার চেষ্টা করে হাজবেন্ড, ওয়াইফকে এভরিথিং যা চায় ওয়াইফ তাই করার চেষ্টা করে। তার হাজবেন্ড ভালো ইনকাম করে, তার ওয়াইফকে ঘুরতে নিয়ে যায়, ওয়াইফের যা চাওয়া পাওয়া সব পূরণ করে হাজবেন্ড, তবুও সেই ওয়াইফ অন্য কারো প্রেমে পড়ে যায়। কেন হয় এরকম? আপনাদের আশেপাশে এরকম অনেক ঘটনা আছে যা আপনিও জানেন, আমিও জানি। কেন হচ্ছে এরকম? এই একটি কারণেই। মানুষ যখন নিজের পছন্দকে বাদ দিয়ে অন্যের পছন্দকে গুরুত্ব দিতে শুরু করে, আর তখনই সেই মানুষটি আপনাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দেবে। তাই আগে নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন, নিজের পছন্দগুলোকে আগে কমপ্লিট করুন, নিজের জন্য কোনো কম্প্রোমাইজ করবেন না কখনো।
এখানে বলতে পারেন তাহলে তো স্বার্থপর হয়ে যাব। নিজের জন্য একটু স্বার্থপর হন না, কি আছে এখানে? নিজের জন্য বাঁচুন। যখন দেখবে আপনার পার্টনার আপনি আপনাকে নিয়ে ভাবছেন, তখন আপনার পার্টনারও আপনাকে নিয়ে ভাববে। আপনি এটাকে এক মাস করে দেখুন, যদি এর থেকে ভালো রেজাল্ট না পান তাহলে আপনি আমার কমেন্টে এসে আমাকে গালমন্দ করে যাবেন, আমার কোনো আপত্তি নেই। আমি বাস্তবে দেখেছি এমন অনেক ঘটনা, নিজেকে খুশি রাখা বাদ দিয়ে মানুষ তার পার্টনারকে খুশি রাখার চেষ্টা করে, আর এখানেই হয় সমস্ত সমস্যার কারণ, আর এখানে লাগে দুনিয়ার যত ভেজাল। মানুষকে বেশি সম্মান করলে সেই মানুষটি কিন্তু আপনাকে দুর্বল ভাবতে শুরু করবে। তাই সম্মানও অতটুকু করা প্রয়োজন যতটুকু তার ওয়েট আছে, যতটুকু সম্মান করলে না হয় ততটুকুই প্রয়োজন। তার চেয়ে বেশি সম্মান করবেন, সেই মানুষটি আপনাকে সস্তা ভেবে বস্তায় ভরবে, দুর্বল ভাববে, মানে আপনার সাথে যা যা নিম্ন কোয়ালিটির লাগানো যায় সবই ইউজ করবে। তাই আগে নিজেকে প্রায়োরিটি দিন, নিজেকে গুরুত্ব দিন, দেখবেন সবাই আপনাকে গুরুত্ব দিবে। বন্ধুরা, যদি এই কথাগুলো ভালো লাগে একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও। যদি তোমাদের মধ্যে এরকম কোনো সমস্যা থাকে কমেন্টে জানিও, আমি সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব যাতে করে তোমাদের উপকার হয়। আর তোমরাও আমার একটা উপকার করে দিও, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর যদি তোমাদের সার্কেলে এরকম কোনো তোমার বন্ধু বান্ধব থাকে বা তোমার এরকম কোনো পরিচিত মানুষ থাকে যাদের আমার এই ভিডিওটি প্রয়োজন, তাদের সাথে অবশ্যই শেয়ার করো। সবাই অনেক অনেক ভালো থাকো, পরিবারের খেয়াল রেখো। নমস্কার।